তুমি কি কোনোদিন মগজ ধোলাই খেয়েছো হাসতে হাসতে? হীরক রাজার দেশে দেখলে বুঝবে আসলে কি করে সেটা হয়। সত্যজিৎ রায়ের এক অমর সৃষ্টি হীরক রাজার দেশে।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই। বলো তোমরা।
বলো। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বলো।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বিদ্যা লাভে লোকসান নাই অর্থ নাই মান।
বিদ্যা লাভে লোকসান নাই অর্থ নাই মান।
আমাদের ছোটবেলার এক রঙিন স্মৃতি আর প্রাপ্তবয়স্কদের জন্য গভীর বার্তা। উৎপল দত্ত এখানে হীরক রাজা, প্রজাদের বিনামূল্যে শিক্ষা দিয়ে যেন মগজ ধোলাই করেছে, তাদের যেন কোনোদিন বড়লোক হওয়ার স্বপ্ন না থাকে।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই, তাই শেখাবে?
আমাকে বশ করলেও আমার ছাত্ররা থাকবে, তারা বড় হবে একদিন। তাদের আমি 4 বছর পড়িয়েছি, ভালো মন্দের প্রভেদ তাদের আমি শিখিয়েছি।
আর সেই অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলা একমাত্র মানুষ উদয়ন পণ্ডিত। এখানে সৌমিত্র চ্যাটার্জি অনবদ্য অভিনয় করেছে উদয়ন পণ্ডিতের ভূমিকায়। যে পড়ে সে গাড়ি চাপা পড়ে, এইরকম ডায়লগের পিছনে রয়েছে একটা হাড়হিম করা অভিজ্ঞতা। উদয়ন পণ্ডিত শেখাতে চায় মুক্ত চিন্তা, আর হীরক রাজা চায় সকলকে দাস বানাতে। আজও প্রাসঙ্গিক, আজও সাহস। আজকের ভাইরাল গান, রিলস আর র্যাপের ভিড়ে ভুলে গেল সিনেমা আসলে। তাই বলি, হীরক রাজার দেশে আসলে সিনেমা নয়, এটা দেখা মানে বুঝে ফেলা কিভাবে সত্যজিৎ রায় আমাদের শেখাতেন প্রতিবাদ করতে।